বিলোনিয়া BSNL অফিসের বর্তমান চরিত্রের কথা বলতে গেলে নচিকেতার একটি গান আপনাকে অবশ্যই গাইতে হবে। বারোটায় অফিস আসি, দুটোই টিফিন, তিনটে যদি দেখি সিগন্যাল গ্রিন, চটিটা গলিয়ে পায় নিপাট নির্দ্বিধায় চেয়ারটা কোনো মতে ছাড়ি, কোনো কথা না বাড়িয়ে ধীরে ধীরে পা বাড়িয়ে চারটে চলে আসি বাড়ি। আমি সরকারি কর্মচারী। হ্যাঁ, এটা নচিকেতার গানের দুই কলি, কিন্তু তার বাস্তব রূপ দেখা গেল বিলোনিয়া শহরের বুকে BSNL অফিসে। বেলা এগারোটা বারোটা বাজলেও অফিসে কর্মকর্তা বাবুদের দেখা মেলা এখন দুঃসাধ্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এখানে গ্রাহকরা যেন হাতের পুতুল, নিত্যদিন পরিষেবা নিতে এসে হয়রানির শিকার হচ্ছেন। গ্রাহকদের অভিযোগ, অফিসের জুনিয়র ইঞ্জিনিয়ার কেশব তেওয়ারি বাবু অধিকাংশ সময়ই অফিসে হাজির থাকেন না, আর যখনই তিনি থাকেন গ্রাহকদের পরিষেবা না দিয়ে কপাল কুঁচকে তিনি নিজের কাজে সাংঘাতিকভাবে ব্যস্ত থাকেন। এমন একটি তিক্ত অভিজ্ঞতার কথা তুলে ধরেন এক গ্রাহক। অন্যদিকে সিম বিভাগের একই পরিস্থিতি, অফিস খোলা আছে কিন্তু অফিসে কোনো কর্মী নেই। জনশূন্য অফিসে ফোন বাজলেও ফোন রিসিভ করার মতো লোক নেই। সূত্রের খবর অনুসারে সকলেই একসঙ্গে ছুটিতে চলে গেছেন। গ্রাহকরা দীর্ঘক্ষণ অফিসে দাঁড়িয়ে থেকে বিল দিতে এসেছেন, আবার কেউ BSNL এর পরিষেবার লোভে নতুন সিম সংগ্রহ করতে এসেছেন, কেউ বা কানেকশন সম্বন্ধীয় সমস্যা সমাধানের জন্য এসেছেন। কিন্তু তাতে দায়িত্বরত কর্তাবাবুদের কিছু আসে যায় না। অফিস খালি রেখে কর্তাবাবুরা যে যার খেয়াল খুশি মতো চলে গেছেন ব্যক্তিগত কাজের তাগিদে। গ্রাহকরা পরিষেবা না পেয়ে ফিরে যাচ্ছেন, তাতে ওনাদের কি? অফিসে একজন অবসরপ্রাপ্ত কর্মীকে রেখে নিজেদের দায়িত্বভার সেরে ফেলেছেন। বৃষ্টি ফোঁটা পড়ুক বা না পড়ুক, সাধারণ বৃষ্টিপাত হোক বা না হোক, আকাশে একটু মেঘ জমলেই BSNL এর পরিষেবা বন্ধ হয়ে যায়। এটা গ্রাহকদের দীর্ঘদিনের তিক্ত অভিজ্ঞতা, আর এতে চরম ভোগান্তিতে পড়েন গ্রাহকরা। তা সত্ত্বেও গ্রাহকরা BSNL এর সিম ব্যবহার করছেন। আর এমন ভঙ্গুর পরিস্থিতিতে দাঁড়িয়ে অফিসের কর্তাবাবুরা মাসে মাসে মোটা অঙ্কের মাইনে পকেট ভরে নিলেও দায়িত্বজ্ঞানহীনভাবে অফিস ফাঁকা রেখে চলে যাচ্ছেন যখন যেখানে খুশি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে জানলেও চুপটি করে শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে আছেন। এর পেছনে রয়েছে একটি বড় রহস্য। সূত্র মারফত জানা যায়, বিভিন্ন বেসরকারি কোম্পানি থেকে মোটা অঙ্কের অর্থ চলে যায় BSNL অফিসের কর্মীদের এবং অফিসার বাবুদের পকেটেও, যার ফলে ওনারা নিজের দায়িত্ব পালন করার এতটুকুও ভাবতে আগ্রহী নয়। হাটুভাঙ্গা পরিষেবার সুযোগে বিভিন্ন নামি দামি বেসরকারি কোম্পানিগুলি নিজের ইচ্ছে মতো নেটওয়ার্ক সেট করে দিয়ে মোটা অঙ্কের মুনাফা কামিয়ে নিয়ে যায় সাধারণ গ্রাহকদের পকেট থেকে। এমন পরিস্থিতিতে BSNL এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি সঠিকভাবে বিষয়গুলি খতিয়ে না দেখে, তাহলে এই কর্মচারী বাবুরা যে BSNL পরিষেবাকে একেবারে তলানিতে গিয়ে দাঁড় করাবে তা আর বলার অপেক্ষা রাখে না। দায়িত্বরত কর্মচারী বাবুদের সচেতনতার তাগিদে এবং গ্রাহকদের উপযুক্ত পরিষেবা দানের ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতিগুলি প্রচারের মধ্য দিয়ে আদৌ কোনো পরিবর্তন আসবে কিনা এখন সেটাই দেখার।
অফিসার কোথায় আপনার?
ছুটিতে গেছে একজন, আরেকজন এখন অফিসে প্রেজেন্ট নাই।
কে প্রেজেন্ট নাই? কে
কেশব তিওয়ারি নাম।
নাম কি?
কেশব তিওয়ারি। এর এরকমই, অলওয়েজই এরকম।
আপনি কি গ্রাহক?
আমি গ্রাহক।
আচ্ছা।
আমি একদিন আইছিলাম কমপ্লেন লেখাবার জন্য যে আমার BSNL এর ইয়েটা মডেমটা কাজ করতেছে না।
হুম।
সে এখানে বইয়া এখানে বই রেখে এমসিকিউ সলভ করতেছে অন্য কম্পিটিটিভ এক্সামের।
হুম।
এরপরে এবার আমি যখন ফটো তোলা শুরু করছি টুইটারে মোবাইল বা এ লগে লগে বইটালে উড়ে উঠতে দৌড় দিছে উপরে।
আচ্ছা।
এর নামে অলরেডি আরেকবারও কমপ্লেন করা হয়েছে। এরকমই প্রচন্ড অ্যাটেন্ডেন্স কমে, আয়া পাওয়া যায় না। এই ইভেন নিজের কলিগের অব্দি নাম্বার দেয় না, তাতে একটু ফোন করে ডাকানো হয় যে একটু আইও, এরকম।
আমার নাম গৌতম পোদ্দার।
বাড়ি?
বিলোনি।
আচ্ছা, কেন এসেছেন এখানে?
আর সিম একটা অ্যাক্টিভ করার জন্য।
এটা কোন অফিস?
BSNL office.
কেউ আছে ডিউটি?
এখন তো ডিউটির মধ্যে কেউ নেই এখানে।
টাইম কটা বাজে আপনার?
এখন তো টাইম দশটা সাতচল্লিশ।
নাই না কেউ? পরিষেবা তো একদম বাজে তাহলে এখানে।
পরিষেবা তো মাঝে ভালো ছিল, এখন তো দেখি স্টাফ নাই।
আমার নাম বিমান দেবনাথ। আমি কিছুদের বিল
বিল দিতে আইছেন, আয়া কি দেখতে আছেন?
কোনো লোক নাই।
স্যার আইছে না নাকি?
না,
নাম জানেননি স্যারে? তাই নাকি এরকম গড় হাজিরা থাকে প্রায় সময়?
এই তো অন কটা বাজে অন ঘরে যেহেতু থাকি অতক্ষণ ধরে ফিরে একটা ছিল, অন ফিরে নাই।
তাই নাকি? তাই নাকি অফিসের স্টাফ ওই?
মনে হয় ওই রিমান্ডে গেছে, ওনার ফোন করে আনাইছে।